ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো নতুন বছরের নতুন চাষের দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা এক সাইজের এক ক্যাটাগরির দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই ভিডিওটিকেও স্কিপ করবেন না। আপনারা যদি উন্নত মানের মাগুর মাছের পোনা চাষ করতে চান তাহলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। দেখুন মাছগুলোর সাইজ, কোনো বড় ছোটো নাই, এক ক্যাটাগরির মাছ। এই মাছগুলো আপনারা চাইলে যে কোনো পুকুর অথবা যে কোনো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে Catfish জাতীয় মাছের চারা ও রেণুপানায় সরাসরি যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর ভিউয়ার্স, আপনারা অনেকে জানেন মাগুর মাছ এটি একটি লাভজনক মাছ। এর কারণ হচ্ছে এই মাছগুলো অন্য অন্য মাছের তুলনায় দেখতে অনেকটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। আর এই মাছগুলোর কিন্তু বাজারে প্রচুর চাহিদা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অল্প সময়ে মাছগুলো চাষ করে বাজারজাত করতে পারবেন। এই যে দেখেন, একটা মাছও কিন্তু কোনো বড় ছোটো নাই, এক সাইজের পোনা। আর মাগুর মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই এক সাইজের উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে চাষ করে সফলতা পাবেন এবং বেশি দামে বাজারজাত করতে পারবেন। ভিউয়ার্স, এই মাছগুলিকে অবশ্যই খাবার দিবেন বা সমান ফিট, আপনি চাইলে খৈলও খাওয়াতে পারেন। আর মাগুর মাছের পোনা ভাইরাস মুক্ত রোগমুক্ত পোনা ক্রয় করলে কিন্তু বেশি লাভবান হওয়া যায়, আপনারা অনেকে জানেন। যে কারণে মাগুর মাছের পোনা যে কোনো এক প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।